সাদিয়া আসেন আপা, আমরা কিন্তু আর কিছু খাবো না। আবার খাবার তাহলে আসতেছেন? হ্যাঁ ও আপু আসো বুবু আসো।
মামুন ভাই বলে ক্ষুধা লাগছে, খায় না তো।
কে বলছে?
রাস্তায় বললেন
বাগাচ্ছে ওতে ওতে ক্যামেরায় সব দেখতেছে। কি ও চাটতেছেন নাকি ভাই? মেলায় সাথে
বলা বলা খাবার কি আছে ভাই, আপনাকে তো দিছে হলো ওপেনেই।
চোরের লক্ষণ, এটা চোরের লক্ষণ।
মানে বললাম না চাপা মারে।
খাও না তুমি, না মানুষের বাড়ি আসে তুমি খাও না।
লেন পানি খান আপনার, লেন সাদিয়া পানি এনেছে, আপনি পানি খান।
বসো বুবু বসো। কোন আরে সত্যি যাও
ওরে ভাই,
ওরে তুমি একটু
খাট ভেঙে যাবে।
থাক ভাইয়া ওখানে বসে আছে, থাক, সমস্যা নেই।
আমার শালিক চেনো তো।
হ্যাঁ, ভিডিওতে দেখি।
তুমি হেনা হেনা আসো, হেনা আসো, এই সোজা সোজা যাও। আর শালিক বসতে দাও।
হ্যাঁ, শালি হয়ে গেল বুবুর থেকে।
বুবু আসো। আমার তো শালি হয়, আমি মিডিয়ার সবার বড় ভাই।
একটু আগে না আপু ডাক দিলেন।
ওই
মানে ওই ওই
শালি মানে আপু, আপু মানে শালি।
শালিকও আপু কয়।
না না কিটা কত মিষ্টি খায় না।
খান ভাইয়া, আমি মিষ্টি খাই না।
হাই হাই হাই, বিয়ের দিনকার মিষ্টি নাকি আমার মায় 10টা খাইছিল, মা গল্প করে।
বিয়ের দিন মানে বিষয়টা বুঝলাম না।
ভাই আসলে আজকে ওই কথা হচ্ছে কি, মিষ্টি তো খাইছে, মানে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে আইছি কাউসারের সাথে।
মিষ্টি যেহেতু খাইছে কাজ হবে।
এই আল্লাহ রে, ও আল্লাহ রে কইছে।
আয় হায়, লজ্জা লজ্জা পাইছে কিন্তু।
আমার ছোট ভাই লাগে। ও ছোট।
না মানে ও ছোট ঠিক আছে, কিন্তু আজ কয়েকদিন অসুস্থ। ওই যে একটা গান আছে না, প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও না মুখে থার্মোমিটার,
থার্মোমিটার মানে?
দেখো আমার জ্বরটা মেপে।
তবে সাদিয়া মনে হয় রাজি, এই জন্য লজ্জা পাচ্ছে যে
না
ডাকো
মুসকি মুসকি
ভাইয়া,
বউ বউ
তাহলে কাজী,
মুসকি মুসকি হাসি।
বউ বউ ঘুমটা দিচ্ছে, বউ বউ ঘুমটা,
ডাকো তাহলে কাজী।
বউ বউ ঘুমটা।
রাজি নাই না?
ও তো আমার ছোট ভাইয়া, এইগুলা কি?
ঠিক আছে, এখন তো আর কিছু করার নাই। না তুমি যদি না বলো বলো, সমস্যা নাই, কিন্তু ছেলে ভালো আসলে। ওই দেখিস না গাঙের ব্যাপারে যে পুকুরগুলো আছে ওগুলো ছেলে না ভাই। আর
ছেলে ভালো, ছেলের মনে হয় জীবন গেল,
জীবন তো যাচ্ছে ভাই,
মানে অসুস্থ কিন্তু,
পানি খায়নি। তুমি কি কেউ প্রেম টেম করো নাকি? না হলে বলবা।
না ভাইয়া, আমি এগুলো পছন্দ করি না।
ও মাশাল্লাহ, মানে কোনো প্রেম টেম করে না, যার সাথে দিবেন তার সাথেই খুশি।
মানে প্রেম করে কিন্তু পছন্দ করে না। মানে বললো না আমি এগুলো পছন্দ করি না।
আমি জানি শালিটা তো আমার, প্রেম টেম করলে আমাকে বলবে, এই জন্য।
ঠিক আছে কাউসার, তুমি কিছু মনে করবে না, আসলে সাদিয়া বিয়ে করতে চাচ্ছে না, আসলে সাদিয়া তুমিও কিছু মনে করবে না, এটা আমাদের একটা ফান ছিল, মানে মানে বিয়ে না এমনি।
আমরা মজা করছি,
যেমন দেখলেন না যে বিপ্লবের বাড়ি বেড়াতে গিয়ে আসলে মানে রিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে বিপ্লবের বাড়ি, ওটা একটা ফান ছিল। তারপরে রিয়ার বিয়ের প্রস্তাব নিয়ে মনের বাড়ি, এটাও একটা ফান ছিল যে তোমার আসলে কি বলে আর কি।
মানে আমরা হচ্ছে প্র্যাঙ্ক করলাম সাদিয়ার সাথে। সাদিয়া কি বলে আসলে।
হ্যাঁ, এই জন্য তো
যাই হোক, আমাদের ভালো লাগলো যে এত দূর জার্নি করে এসেও, হ্যাঁ বাড়ি জেনে এসে, কিন্তু বাড়িটা খুব ঠান্ডা, বাইরে প্রচুর
বাড়ি চিনেছি, কিন্তু আমি প্রথম ভয় পাইছিলাম, মানে প্রথম ভয় পাইছিলাম, আস্তে আস্তে সাহস পাচ্ছি, লাস্টে যখন বললো যে কানা পুকুরে গেছে, জানা এমন করলাম মনে হয়
এত গরমের মধ্যেও এই বাসাটা কিন্তু অনেক ঠান্ডা।
কানা পুকুর।
মানে মনে হয় আমার ডুবাবে
কি পুকুর?
না, এটা হচ্ছে কালীপুকুর।
কানি পুকুর। আমি ভাব
কানি, কানা না ভাই, কানি, মেয়ে মানুষ পুকুর।
আরো রিক্স, আরো রিক্স, আরো রিক্স।
কানাকানি।
তো প্রিয় দর্শক, আসলে আমরা সব কথা শেষ কথা আমরা একটু শুনবো যে আসলে তুমি এই যে গানগুলো শিখছো, এখন কিসে পড়াশোনা করো?
এখন হচ্ছে আমি নিউটনে।
নিউটন। মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
আমরা বাইরে গিয়ে শুনি, আমরা আপনি নাস্তা দিচ্ছে, নাস্তাটা শেষ করে আমরা বাইরে যাই। তো দর্শক, আজকে এই পর্বটা আমরা এখানে শেষ করছি।
না
আমরা নাস্তার পর্ব শেষে আপনাদের সাদিয়ার বিস্তারিত জানাবো, সাদিয়ার বিস্তারিত জানাবো, আপনারা আমাদের সাথে
চিকন দানা নেও, এই জন্য মোটা হও না, নাও
থাক ভাইয়া।
থাকবেন। আল্লাহ হাফেজ।
তুমি নিসা। হ্যাঁ, সবাই আমাদের সঙ্গে থাকবেন, বিয়ের বিষয়টা পরে জানাবো।
আবার বিয়ে?
না ওই হয়ে গেল আর কি, ঠিক আছে।
চাপা না মারলে বিয়ে হয় না।
না আসলে মানে ওই পারের যে নদীগুলো দেখছেন ওটা তো ছেলে সবই, তাতে বাড়ির যে ছাগলের খামার দেখছেন।
আবার চাপা শুরু হয়েছে।
দেখো
না না না
কামরুল ভাই একটু কথা বেশি বলে তাই, কিন্তু চাপা
চাপা
না না, কোনো
মারে,
না,
কথা নাই।
না, আমি চাপা মারিনি, এমনি এমনি কথা বলি, কিন্তু কথার উপরে চাপা দিই না, কারণ ওই কথা চাপা দিলে তো আবার মানে
চাপা মারে না, ঠিক আছে।
কথা নষ্ট হয়ে যাবে।
অন্য। হ্যাঁ হ্যাঁ
কথাটা চাপ খাওয়া যাবে আর উঠবে না।
জি।
চ্যাপ্টা।